আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি মরহুম নজরুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই মাঠে কিন্তু আমরা কিছু ফুটবল ভক্তের উপস্থিতি দেখতে পাচ্ছি, সেই সাথে দেখতে পাচ্ছি আমাদের প্রিয় কিছু মানুষদের, সেই সাথে সুন্দর একটি ওয়েদার ও মনোরম পরিবেশে কিন্তু আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর আজকের এই ফাইনালে ওঠার লড়াইয়ে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, সরিষাবাড়ী ফুটবল একাডেমি বনাম গাছবয়রা স্পোর্টিং ক্লাব। আজকের সেমিফাইনাল ম্যাচটি কিন্তু সেরাই সেরাই লড়াই হতে যাচ্ছে। সেই সাথে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মাঝ মাঠে কিছুটা বল দখলের চেষ্টা দুই দলেরই, দেখা যাক সেখানে বাড়িয়েছেন, সেখানে রয়েছেন কাউসার। লিখনের পায়ে বল লম্বা করে বাড়িয়েছিলেন, সতীর্থ কোনো খেলোয়াড় নেই, এ যাত্রায় কোনো বিপদ নয়। কর্নার কিক চর গাছবয়রা অনুকূলে, দেখা যাক এই সেট পিস থেকে কোনো গোল আদায় করতে পারে কিনা চর গাছবয়রা। লম্বা করে বাড়িয়েছিলেন, সেখানে সামিউল কিন্তু ক্লিয়ার করলেন। সামিউলকে দেখতে পাচ্ছি আজকে তিনি ক্যাপ্টেন হিসেবে দায়িত্বরত রয়েছেন এবং সেই সাথে সরিষাবাড়ির রক্ষণ ভাগটাও কিন্তু তিনি দেখছেন। ডি বক্সের বাইরে থেকে একটা সেট পিস আদায় করতে কিন্তু সক্ষম হয়েছে গাছবয়রা। সেট পিসটি নেবেন 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বাড়িয়েছেন, সেখানে গোলকিপার কিন্তু প্রস্তুত ছিল, এই যাত্রায় কোনো বিপদ নয়। লেফট উইং দিয়ে ঢোকার চেষ্টা বাড়িয়েছেন মনিরের উদ্দেশ্যে, দূরপাল্লার শট এবং গোলবারে লেগে কিন্তু এ যাত্রায় বেঁচে গেলেন সরিষাবাড়ি ফুটবল একাডেমি। বারবার কিন্তু আক্রমণে ঢোকার চেষ্টা করছে গাছবেড়া। লিখন বাড়িয়েছেন আকাশের উদ্দেশ্যে, লেফট উইং দিয়ে ঢোকার চেষ্টা, সেখানে কাউসার রয়েছেন তাকে প্রতিহত করার জন্য এবং অবশেষে কিন্তু ব্যর্থ চেষ্টা। উদয়মান খেলোয়াড় আকাশকে আমরা দেখতে পাচ্ছি 10 নম্বর জার্সি পরে গাছবেড়ার হয়ে খেলছেন।
এদিকে আমরা রুবেলকে দেখতে পাচ্ছি 12 নম্বর জার্সি পরে কিন্তু তিনি গাছবয়রার হয়ে আজকে মাঠে নেমেছেন। আমরা জীবনকে দেখতে পাচ্ছি, তিনি রয়েছেন, বাড়িয়েছেন সামিউলের উদ্দেশ্যে, তিনি কিন্তু রক্ষণ ভাগে খেলছেন আজকে সরিষাবাড়ির। সেখান থেকে তাবিনকে বাড়িয়েছেন, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সতীর্থ কোনো খেলোয়াড় নেই। এই গোলটি কিন্তু আমরা ধারণ করতে পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। গাছবেড়া কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল ওই 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের দুর্দান্ত একটি দূরপাল্লার শট থেকে গোলটি কিন্তু আসলো। আমরা সামসকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু সরিষাবাড়ির রক্ষণ ভাগে খেলছেন। সেখানে আমরা 7 নম্বর জার্সি পরিহিত তাবিনকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আজকে সরিষাবাড়ির অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন। আজকে গাছবয়রার গোলকিপার হিসেবে রয়েছেন মাহিন, স্বাধীনের পরিবর্তে আজকে তিনি কিন্তু রয়েছেন গোলকিপার হিসেবে। সেই সাথে প্রথমার্ধের খেলা শেষ, 1-0 গোলে এগিয়ে রয়েছে গাছবয়রা।
খেলা ভাই কিরকম হইতাছে?
এখন সেরকম গো, একবার সেরকম খেলা।
শেষ হবো? আচ্ছা ঠিক আছে।
রেফারির বাঁশিতে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো। 1-0 গোলে এগিয়ে আছেন গাছবয়রা। দেখা যাক দ্বিতীয় অর্ধে সরিষাবাড়ী ফুটবল একাডেমি সমতায় ফিরতে পারে কিনা। সামিলের পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সতীর্থ খেলোয়াড় রয়েছেন তাবিন, তিনি কিন্তু রাখতে পারলেন না। সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা গাছবয়রা। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাইট উইং দিয়ে ঢোকার চেষ্টা, সেখানে একটা সেট পিস কিন্তু আদায় করতে সক্ষম হয়েছে গাছবয়রা। 13 নম্বর জার্সি পরিহিতার তিনি বাড়িয়েছেন, সেখানে গোলকিপার কিন্তু প্রস্তুত ছিল। এই যাত্রায় কোনো বিপদ হয়নি সরিষাবাড়ী ফুটবল একাডেমি শিবিরে। থ্রোয়িং লম্বা করে বাড়িয়েছেন, সেখানে হেড হয়েছিল, প্রতিপক্ষ খেলোয়াড় রয়েছেন, তিনি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা জীবন, সেখানে বাইসাইকেল কিক নেওয়ার চেষ্টা হাসানের, এ যাত্রায় কোনো বিপদ নয়। মাঝমাঠ থেকে আক্রমণ সাজানোর চেষ্টা, লিখনের পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সতীর্থ প্লেয়ার রয়েছেন মনির, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে কাউসারও ছিলেন, তিনি কিন্তু প্রতিহিত করলেন। দ্বিতীয় অর্ধে কিন্তু আমরা আজমকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আজকে সরিষাবাড়ী ফুটবল একাডেমির হয়ে খেলছেন। সরিষাবাড়ী ফুটবল একাডেমি মানে কিন্তু রাব্বি, আজকে তিনি একাদশে নেই, তার জায়গায় রয়েছেন আবু সাইদ। দেখা যাক কতটা সামলাতে পারে তার জায়গাটি। সরিষাবাড়ী ফুটবল একাডেমি কিন্তু বল দখলের চেষ্টা, 17 নম্বর জার্সি পরিহিত সামিউল লম্বা করে বাড়িয়েছিলেন, সেখানে সতীর্থ কোনো খেলোয়াড় নাই, এই যাত্রায় কোনো বিপদ হয়নি। বল কিন্তু গাছবেড়ার অনুকূলে লম্বা করে বাড়িয়েছেন, সেখানে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছেন, কিন্তু অফসাইডের ফাঁদে। মাঝ মাঠে বল দখলের লড়াইয়ে রুবেল বাড়িয়েছেন লম্বা করে 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিফাতের কাছে দূরপাল্লার শট, এবং বলতে বলতে কিন্তু আরও একটি গোল সেই রুবেলের পায়ের থেকে দ্বিতীয় গোলটি কিন্তু আদায় করে নিলেন তিনি দলের হয়ে। দ্বিতীয় গোলটি তিনি করলেন। মাঝমাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা কাউসার ব্যাকপাস, সেখানে রয়েছেন সতীর্থ খেলোয়াড় শামস, তিনি বাড়িয়েছেন আজমের উদ্দেশ্যে। দেখা যাক লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সতীর্থ কোনো খেলোয়াড় নেই, এই যাত্রায় কোনো বিপদ নয়। আবারও কিন্তু লেফট উইং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে রয়েছেন হাসান, তিনি কিন্তু বাড়িয়েছেন, গোলকিপার মাহিন কিন্তু প্রতিহত করলেন, এই যাত্রায় আবারও বেঁচে গেলেন। সরিষাবাড়ী ফুটবল একাডেমি কিন্তু একটা কর্নার কিক আদায় করতে সক্ষম হয়েছেন, সেখানে বাড়িয়েছিলেন মাহিন কিন্তু আবারও প্রতিহত করলেন। বারবার একটা হচ্ছে ওই গাছবাড়ার শিবিরে। দেখা যাক এবার সেট পিসটি নেবেন সামিউল, তিনি কি করতে পারেন। লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সতীর্থ খেলোয়াড় আছে, এবং বলতে বলতে কিন্তু সেই শামুসের হেড থেকে দুর্দান্ত একটি গোল আদায় করে নিল সরিষাবাড়ী ফুটবল একাডেমি। আর এই গোলের মাধ্যমে কিন্তু সরিষাবাড়ী ফুটবল একাডেমি ম্যাচে ফেরার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেল। ম্যাচের প্রায় শেষ অর্ধের খেলা চলছে, সেখানে বল পায়ে রয়েছেন সামিউল, ক্যাপ্টেন হিসেবে আজকে তিনি খেলছেন সরিষাবাড়ী ফুটবল একাডেমি। লম্বা করে বাড়িয়েছিলেন, সেখানে রয়েছেন আজম, আজম থেকে আবারও লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সাগর রয়েছেন, তিনি বাড়িয়েছেন, সেখানে 4 নম্বর জার্সি পরিহিত গাছবাড়ির খেলোয়াড় কিন্তু রয়েছেন, তিনি তাকে প্রতিহত করলেন এবং সেখানে 12 নম্বর কিন্তু ক্লিয়ার করলেন। আরও একটি সেট পিস কিন্তু পেয়ে গেছেন ওই ডিবক্সের সামনে থেকে, ডেঞ্জারাস একটা জোন থেকে, সেটি নেবেন দলীয় ক্যাপ্টেন নিজেই, তিনি নিজের উপরে নিজেকে ভরসা রেখেছেন, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সতীর্থ খেলোয়াড় ছিলেন এবং দুর্দান্ত একটি গোল কাউসারের হেঁটে সামিউলের অ্যাসিস্ট থেকে কিন্তু এই ম্যাচে 2-2 গোলে কিন্তু সমতায় ফিরলেন নাটকীয় একটি গোলের মাধ্যমে এবং সেই সাথে শেষ অর্ধের খেলা চলছে কিন্তু, সেই সাথে কিন্তু রেফারির বাঁশিতে খেলার সমাপ্তি। সরিষাবাড়ি 2, গাছবয়রা 2, 2-2 গোলে ড্র হয়। এখন শুরু হতে যাচ্ছে টাইব্রেকার। আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি কিন্তু একটি নাটকীয় মোড় নিয়েছে। প্রথমার্ধে এক গোল এবং দ্বিতীয়ার্ধে কিন্তু একটি গোল করতে সক্ষম হয় এবং 2-0 গোলে এগিয়ে থাকে ওই গাছবয়রা। পক্ষান্তরে সরিষাবাড়ী ফুটবল একাডেমি কিন্তু শেষ অর্ধে দুর্দান্ত দুটি গোল করে কিন্তু সমতায় ফিরে এবং অবশেষে টাইব্রেকার হয়। প্রথমে আমরা দেখলাম সরিষাবাড়ি একটি টাইব্রেকারে কিন্তু গোল করতে সক্ষম হয়েছে। এবার পরাণ কিন্তু রয়েছেন এবং তিনি কিন্তু কি করলেন, আজকের এই সেমিফাইনাল ম্যাচটি কিন্তু দর্শকের ক্রেজটা কিন্তু বেশি তৈরি করতে পেরেছে। কাউসার এসেছে সরিষাবাড়ী ফুটবল একাডেমির ডিফেন্সিভ মিডফিল্ডার, দেখা যাক তিনি কি করতে পারেন। পক্ষান্তরে রয়েছেন মাহিন, দুর্দান্ত একটি ডস এবং সেই ডস থেকে 2-0 গোলে এগিয়ে গেল সরিষাবাড়ী ফুটবল একাডেমি। এবারে শট করবেন 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, পক্ষান্তরে রয়েছেন আবু সাইদ, দেখা যাক কি হয়। এবং বলের লাইনে কিন্তু তিনি গিয়েছিলেন, কিন্তু বলটিকে কিন্তু তার নিজের আয়ত্তে নিতে পারেননি। প্রথম শটে কিন্তু ওই গাছবয়রা পরাণ কিন্তু গোলটি মিস করে এবং সেই সুবাদে কিন্তু 2-0 গোলে পিছিয়ে যায় এবং বলতে বলতেই আর একটি গোল কিন্তু সেভ করে নিল মাহিন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মনির ওই গাছবেড়ার, তিনি কিন্তু এসেছেন শুট আউট করার জন্য, দেখা যাক। এবং দুর্দান্ত একটি ডস, গোলকিপার বুঝতেই পারেনি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সেই সাথে কিন্তু মাহিনের আবারও বাজিমাত, দুর্দান্ত একটি সেভ, হাসানের শুট আউটটা কিন্তু তিনি সেভ করলেন। অবশেষে নাটকীয় এই সেমিফাইনাল ম্যাচে কিন্তু গাছবয়রা টাইব্রেকারে জয়লাভ করলেন।